আসসালামু আলাইকুম প্রিয় ভোলাবাসী, আমি এই মুহূর্তে রয়েছি ভোলা চরফ্যাশন অত্যাধুনিক ডিজাইনের যে বাস টার্মিনালটি করেছে এখানে। দীর্ঘদিন এই বাস টার্মিনাল থেকে ভোলাগামী কোনো বাস চলাচল করে না। এখানকার মানুষের দুর্ভোগ, এখানকার ব্যবসায়ীদের সাথে আজকে আমরা কথা বলবো, তুলে ধরবো এখানকার বিভিন্ন সমস্যা, তাদের অনুভূতি কি, সব কিছু আমরা আজকে তুলে ধরবো এখানে। চলেন আমাদের সাথেই থাকুন। প্রথমেই প্রথমে প্রবেশ করলে খুবই অত্যাধুনিক ডিজাইনের নির্মিত হয়েছে এই বাস টার্মিনাল, যেটি উদ্বোধন হয়েছে দুই আগস্ট দুই হাজার আঠারো সালে। তবে দুই হাজার আঠারো সালের পর থেকে এই বাস স্ট্যান্ড থেকে নিয়মিত ভোলাগামী ডাইরেক্ট এবং লোকাল বাস চলাচল করত। কিন্তু আমরা যতটুকু জানতে পারলাম যে এখানে বর্তমানে এখান থেকে কোনো বাস চলাচল করে না, না করার কারণেই এখানে এই কোটি টাকার সরকারি সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে এবং এখানে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের খুবই কষ্টের জীবনযাপন চলছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখানে আসার পরে এখানকার একজন ব্যবসায়ীর সাথে আমাদের সাথে কথা হলো, আমরা তার সাথে কথা বলবো। এখানকার
আমার নাম মোহাম্মদ কামাল,
আপনি এখানে কি করেন?
আমি এখানে ব্যবসা করি।
আচ্ছা, এখন এই যে বাস স্ট্যান্ডটা কতদিন যাবত এখান থেকে চলে না?
এখানে এক বছর পর্যন্ত ব্যবসা বাস স্ট্যান্ড চলে না, সরকার পতন।
কেন চলে না, এটা সমস্যাটা কি?
এখানে ওই ব্যবসা বাণিজ্য আপনার এই বাস চালার বাস চালারা আর সিএনজিওয়ালারা এটা এই হেগর লগে বাড়াবাড়িয়া হেরাই গন্ডগোল করিয়া ওই সিএনজি বাজার ভিতর থেকে যাত্রী নিয়ে আইয়ে বাস চালারা এন যাত্রী পায় না, না পাওয়ার কারণে ওই সিএনজি লগে লগে বাড়াবাড়ি করিয়া বাস চালারও বাজারের ভিতরে ঢুকে গেছে।
এতে তো বাজারে চরফ্যাশন বাজারও প্রচুর জ্যামজ্যাট হয় বাস এখান থেকে চলাচল না করার কারণে। আর এখানে যে মসজিদটা রয়েছে, মসজিদ সম্পর্কে কি বললেন আপনি বলেন?
এই মসজিদে আমরা তো এই মসজিদটা একটা টোটাল বন্ধ হয়ে গেছে, জুমা মসজিদ, মসজিদটা বন্ধ হয়ে গেছে। আমরা কয়েকজন মুসল্লি অর্থাৎ দোকানদার থাকার কারণে মসজিদটা মোটামুটি চলে, কিন্তু দেখা গেছে এখন এই এই যে দুর্গন্ধ, বাথরুমগুলি পরিষ্কার থাকে না, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না, বাথরুমের গ্যাস গন্ধে হেয়ার পরে আমরা যে কজন আছি এই কজন আমরা মসজিদেতে আইতে কষ্ট হয়ে যাইতে আছে। এই তো বাথরুমের টাঙ্গি ছুটটা এই তাদাম এখন এই তাদাম সরিয়ে গেছে, তাদাম বর্ষা এই বাথরুমের ময়লা সব সরিয়ে গেছে। কিন্তু দেখা গেছে আমাদের মসজিদে চলতে মসজিদে নামাজ পড়তে আমাদের কষ্ট হয়ে যাইতেছে। আমাদের ক্ষতি মানে ব্যবসা বাণিজ্য তাকে নাই গেলেই সারে অনেকে।
আচ্ছা, এবং আচ্ছা, এখন আপনারা মূলত কি চান এখানে?
আমরা চাই যে যেহেতু সিএনজি এলাকার লগে বাস এলাকার লগে যে একটা দ্বন্দ্ব চলতেছে, কিন্তু আমরা চাই যেন তা করে সমন্বয় করিয়া তা করে যদি দুয়োটা এই সিএনজি এমনকি বাস দুই ওটা যদি আমাদের এই স্ট্যান্ডে ছাড়ে তাহলে আমাদের স্ট্যান্ডও ভালো চলবে, আর আমাদের ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আর মানুষের দুর্ভোগ, মানুষের একটু কষ্ট হরানি কম হইব। এমনকি ডাইরেক্ট বাস, লোকাল বাস, কোনো বাস না চলার কারণে এখানে কিন্তু দেখা গেছে এনে তো আর কোনো ওই কোনো লোকজন থাকে না। তারপরে রাত্রের বেলায় এন অনেক চোর ডাকাইতে বা ওই তো নেশাখোর মেশাখোর অনেক আড্ডাখানা এনো থাকে। হ্যাঁ, কিন্তু ডিউটি তো এনো এনো তো আর কোনো করার মতো না, কোনো লোক নেই। হ্যাঁ, এই কথা এনো যারা আমরা ব্যবসা বাণিজ্য আছি করি আমরা, তারও আমরা দেখা গেছে দিনও দিনে কত করি আমরা, কেন এশার নামাজ পড়ি আর এনো থাকার সম্ভাবনা মানুষজন থাকে না, আমরাও সন্ধ্যা এশার নামাজ পড়িয়ে বন্ধ করে থাকি। কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক কষ্টে আছি এখানে। এই ঘরগুলো সব ফ্রি করে দিছি। এই জন্য বাস যাওয়ার পরে তেনে কইছে তোমাকে যদি পোষায় তারপরে তোমরা থাকো, মোটামুটি বাস আহন পর্যন্ত তোমরা এইভাবে থাকো, কিন্তু তোমাকে দরকার বাড়ায় এখন তোমাকে মুক্ত করে দিলাম। তারপরে তোমরা যখন ইয়া করবো আবার বাস আইব তখন তোমার ভাড়া ধরা হইব। তারপরে ব্যবসা কয়দিন লস দিয়ে করা যাইব, কিন্তু তারপরেও টিকে না। এরপরে ব্যবসা বাণিজ্য মানুষে ওই অ্যাডভান্স টাকা আছে, এই টাকা ধুইয়াতে আমি গেছি গিয়ে।
আচ্ছা, তাহলে আমরা আজকে এই চরফ্যাশন যে নতুন বাস টার্মিনালটি রয়েছে, আমরা চরফ্যাশন উপজেলার যারা রাজনীতিবর্গ রয়েছেন কিংবা উপজেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ রয়েছেন, আমরা চাইব অতি দ্রুত যাতে এই বাস স্ট্যান্ড থেকে পুনরায় ভোলাগামী সকল বাস এখান থেকে ছাড়া হয়। এখানকার ব্যবসায়ী থেকে শুরু করে সকলের সুবিধা বিবেচনা করে আপনারা চাইলে এই উদ্যোগটি নিতে পারেন। তো আজকে আমি এই ভোলা চরফ্যাশন উপজেলা বাস স্ট্যান্ড থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।